এই ভিডিওটি এসএসসি 2024 যারা পরীক্ষা দিয়েছে এবং এইবার অ্যাডমিশন পরীক্ষার্থী তাদের জন্য। আমরা নতুন একটি বই নিয়ে আসতেছি। এই বইটি আসলে কাদের লাগবে? যারা আসলে চান্স পেতে চায় এবং যাদের প্রস্তুতি শেষ অথবা যাদের কিছুই পড়া হয়নি। আসলে কোথায়? মেডিকেলে। আমরা জানি মেডিকেলে কত মার্ক আসে। মেডিকেলের মার্ক ডিস্ট্রিবিউশন দেখলে আমরা বুঝতে পারতেছি কোন সাবজেক্টে কত কত মার্কস, রাইট? এখন আসি আসলে মেডিকেলে মার্কস জানার পরে আমরা আসলে জানা দরকার মেডিকেলে চান্স পাওয়ার জন্য আমার কত মার্ক লাগবে। লাইক এস অনেকেই আমরা পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার পর আমরা ইচ্ছা মতো দাগাই চলে আসি। কেউ 100টা দাগাই, কেউ বলি যে আরে পরীক্ষা অনেক ভালো হয়েছে, অনেক বেশি দাগাই আসতেছি, কোশ্চান ইজি হয়েছে বেশি মার্ক লাগবে, কোশ্চান কঠিন হয়েছে বেশি দাগাবো না। এই মাইন্ডসেটটা, এটা কিন্তু খুবই একটা রং মাইন্ডসেট। আমাদেরকে আগে থেকে একটা পিক করে যেতে হবে আমরা আসলে কত মার্ক পাওয়ার জন্য আমি ক্যাপাবল এবং আমি মনে হইতেছে সেরকম একটা ফিক্সড করে, অবশ্যই ফিক্সড করে যাবে যে সেটাই দাগাবে বিষয়টা এমন না, সেটা থেকে অবশ্যই বেশি হইতে পারে কম হইতে পারে সিচুয়েশনের উপর, কিন্তু তার মাইন্ডসেটটা আগে থেকে ক্রিয়েট করতে হবে। ফর এন এক্সাম্পল, আমরা যদি বিগত বছরের মার্কস অ্যানালাইসিস করি যে কোন বছরে লাস্ট কত মার্ক চান্স পাইছে পরীক্ষায় সরকারি মেডিকেলে, তো 2019 থেকে 20-এ কত মার্ক, 20 থেকে 21-এ কত মার্ক, এবং পুরোটা অ্যানালাইসিস শেষে আমরা দেখতে পাচ্ছি আসলে মার্কসটা এই 5 মার্কের মধ্যেই সীমাবদ্ধ থাকতেছে, রাইট? এই মার্কসটা 5 মার্কসের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে, সেটা হচ্ছে 67.25 থেকে 72 মার্কস। এই মার্ক যদি কেউ এনশিওর করতে পারে তার মানে দেখা যাচ্ছে যে সে মোটামুটি নিশ্চিত যে 72 মার্ক পাইলে আমি হচ্ছে সরকারি মেডিকেল কলেজের লাস্ট সিটটা হয়তো আমি দখল করতে পারবো। এটা কিন্তু আমরা বিগত বছর থেকে দেখতে পাচ্ছি 72 মার্কস। এখন এই বইটা আসলে কেন অন্য বই থেকে আলাদা? মার্কেটে তো অনেক বই আছে, অনেক ব্র্যান্ড আছে, রাইট? এত এত ব্র্যান্ড বই থাকার পর আবার নতুন একটা বই কেন? এই বইটা আসলে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য। এক কথায় যদি আমি বলি, শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে, এখন আসি আমি কিভাবে। এই বইটাতে আছে Smart Analysis, এটা কি জিনিস আমি একটু পর দেখাবো। এটাতে আছে AI suggestion, যেটা বাংলাদেশেই প্রথম আমরাই দিয়েছি। এটাতে আছে প্রত্যেকটা কোশ্চেনের সোর্স দেওয়া থাকবে এখানে, এবং অনলাইনের এক্সাম দেওয়ার সিস্টেম থাকবে। এইভাবে অনলাইনে এক্সাম দেওয়ার সিস্টেম সহ কোনো বই বাংলাদেশে নাই। সো আমরা বেশ কিছু ডিফারেন্ট জিনিস আছে এবং এগুলো কীভাবে কাজে লাগবে সেটা দেখাচ্ছি। আচ্ছা, আসলে আমরা সবাই অনেক পড়াশোনা করি দিন শেষে, কিন্তু এত পড়াশোনা করে যদি চান্স না পাই তাহলে তো পড়ার দরকার নাই। আমাদের কিন্তু এখন যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যারা পড়তেছে তাদের মূল উদ্দেশ্য কিন্তু মেডিকেলে চান্স পাওয়া, মূল উদ্দেশ্য জানা এটা কিন্তু না। জানার জন্য পড়া একরকম, চান্স পাওয়ার জন্য পড়া কিন্তু অন্যরকম। তাইলে আমাকে যদি চান্স পাইতে হয় আমাকে আসলে জানতে হবে কি পড়তে হবে, কারণ সকল টপিক আমি সকল পুরা বই পড়লাম এবং আমি পরীক্ষার হলে সবই দেখলাম যে আমি পারি পরীক্ষার, মানে পড়ছি কখনো কিন্তু পরীক্ষার হলে পারতেছি না। এরকম পড়ার চাইতে আমার কিন্তু কোনো ইফেক্টিভ আউটপুট আসতেছে না।
বরং আমার এইরকম যদি পড়াশোনা হয় যে আমি পারি এবং যা পারি তাই পরীক্ষার হল দিয়ে আসতে পারছি, তাইলে কিন্তু আমার জন্য এনাফ। তাইলে দেখা যায় আমি 67 না পাইয়া অনেক সময় দেখা যায় আমি মানে এমন একটা মার্কস ক্যারি করছি যে আমি হয়তো দেখা গেছে যে প্রাইভেট মেডিকেল হলেও চান্স পেয়েছি। অনেকেই সব জায়গাইতে যায় বা সব পড়তে যায়, দেখা যায় ওই 5 মার্কই ক্যারি করতে পারে না, 40 মার্ক। সো আমাকে আগে জানতে হবে কি পড়তে হবে কি পড়তে হবে না। এটা কিভাবে আমি বুঝবো যে কি পড়তে হবে কি পড়তে হবে না? এটা বোঝার জন্য আমাদের Smart Analysis, এটাই আমাদের ফার্স্ট ইউনিক পয়েন্ট। আমাদের এই বইটা কেন লাগবে? এইখানে দেখি স্মার্ট অ্যানালাইসিসে কি আছে। এই যে একটা Smart Analysis, এখানে হচ্ছে আমরা একটা স্যাম্পল দিয়েছি। এই স্যাম্পল থেকে দেখা যাচ্ছে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো সাবজেক্ট আছে ওই এক্সামের জন্য, এটা হচ্ছে মেডিকেলের, রাইট? সো মেডিকেলের যেরকম একটা থাকবে, তেমনি আবার আমাদের এই সেম জিনিসটা ডেন্টালের আলাদা থাকবে চার্ট। ডেন্টালের জন্য জীববিজ্ঞান প্রথম পত্র আরেকটা হবে, আবার এএফএমসির জন্য আমাদের আরেকটা জীববিজ্ঞান প্রথম পত্র থাকবে। তাহলে কি হবে, প্রত্যেকটা সাবজেক্ট থাকবে সাধারণ জ্ঞান সহ ইংলিশ সহ। তাহলে এখন আমি জীববিজ্ঞান প্রথম পত্র আমি যখন পড়া শুরু করব, আমি আসলে কিভাবে পিক করব, কি পড়বো কি পড়বো না, আমরা এই বিষয়টা আগে আইডেন্টিফাই করবো। ওকে, এখন টপিক পিক করা, মানে আমি যদি প্রশ্ন পিক করতে যাই, আমি আসলে সাজেশন কখনো কাজে লাগবে না, কারণ আসলে প্রশ্ন পিক করে এখানে কখনোই কমন পাওয়া সম্ভব না, ইম্পসিবল। কিন্তু টপিক পিক করে টপিক কমন পাওয়ানো সম্ভব, আমরা ওই জিনিসটা করব। এখন আসি আমরা টপিক কীভাবে পিক করা সম্ভব। এখানে আমরা যখন দেখব আমাদের প্রত্যেকটা চার্টে, আমি যদি একটু ব্যাক করে আবার পিছন থেকে আসি, এখানে আসলে আমার এখানে দেখা যায়, এখানে আমি এটা হচ্ছে টোটাল এই চ্যাপ্টারে কতগুলো প্রশ্ন আসছে, রাইট? সো আমি যদি এখানে দেখি আমার এই চ্যাপ্টারে টোটাল কতগুলো প্রশ্ন আসছে, এখানে আসছে 28টা। এখানে আমি চার্টের জাস্ট একটু সংক্ষিপ্ত রূপ তাই দেখা যাচ্ছে না, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে টোটাল কতগুলো সেটা দেখা যাচ্ছে। এই চ্যাপ্টারে আসছে 40টা। তাহলে আমি দেখতে পাচ্ছি চ্যাপ্টারটা অনেক ছোটো কিন্তু আসছে 40টা, এটা কম্পারেটিভলি বড়, এখান থেকে আসছে 28টা। এটা সম্ভবত আরও বড়, 19টা টপিক আছে, কিন্তু এখান থেকে কোশ্চেন আসছে সম্ভবত আরও কম, I am not sure, এখন মনে নেই আমার এক্স্যাক্টলি। যাই হোক, তো এখন আমি দেখতে পাচ্ছি এখান থেকে 40টা আসছে, আবার এখান থেকে 28টা আসছে, কিন্তু এই টপিক থেকে আসছে 17টা, রাইট? তাহলে আমার এই টপিক থেকে যদি 17টা কোশ্চেন আসে, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এই টপিকটা আগে পড়তে হবে, এই টপিকটা আমাকে আগে পড়তে হবে, রাইট? এই টপিকটা আমি, কারণ এই টপিকে দেখা যাচ্ছে যে সবসময় কোশ্চেন আসছে বিগত বছরে মেডিকেলে, রাইট? তাহলে আমি মেডিকেলের জন্য একরকম প্রিপারেশন হবে, ডেন্টালে যে এখান থেকে আসছে এটাও কিন্তু শিওর না, বা এফএমসিতে আসছে কিনা শিওর না, ঢাকা ভার্সিটিতে এরকম আসছে কিনা শিওর না। তো ঢাকা ভার্সিটিতে এই টপিক ইম্পর্টেন্ট কিনা আমরা জানি না, কিন্তু মেডিকেলে যে এই টপিক ইম্পর্টেন্ট এটা আমরা বুঝতে পারতেছি, রাইট? সো আমাকে এই টপিকে খুব ভালো মতো দক্ষতা অর্জন করতে হবে। আবার দেখতে পাচ্ছি শুধু অ্যামাইটোসিস থেকে মাত্র একবার আসছে, এখন যেই স্টুডেন্ট পড়বে তাকে আগে টপিকটা পিক করতে হবে, যে এই টপিক থেকে বেশি আসে সেই টপিক তাকে আগে পূর্ণ দক্ষতা অর্জন করতে হবে। ওকে, এটা গেছে এক নাম্বার পয়েন্ট। সেই টপিক কীভাবে নিজে পিক করবে যে এই টপিকে আমি পড়বো কিনা, মানে সব পড়লাম কিন্তু কিছুই পারলাম না। এখন এখানে টপিক কি আসলে ছয়টা না, আমাদের কিন্তু টপিক আরও বেশি। আমরা মেডিকেলে আসছে ওই টপিকগুলোই পিক করছি, তো 6টা টপিক এখানে দেওয়া হয়েছে, রাইট, এই চ্যাপ্টার থেকে। কিন্তু দেখা যায় ঢাকা ইউনিভার্সিটির আমাদের এরকম একটা আছে, সেখানে দেখা যায় অন্য 6টা টপিক থাকতে পারে, কারণ সেখানে ওই ভার্সিটির জন্য যে টপিক ইম্পর্টেন্ট সেগুলোই পিক করা হয়েছে, কারণ এগুলো কোন কোনগুলো আসছে এখানে পুরোটা দেখা যাচ্ছে। ওকে, এখন আমি পরের স্টেপে যাই। এখন আমরা আইডেন্টিফিকেশান, তার মানে এইটা দেখে আমি আইডেন্টিফাই করলাম আমি কোন টপিক পড়বো কোন টপিক পড়বো না, রাইট, আমি নিজেই পিক করে ফেলতে পারলাম, এই বিষয়টা গেল। এখন আমি আসি এআই সাজেশান। এআই সাজেশানটা কীভাবে কাজে লাগবে? আমি নিজেও পিক করলাম যে 17টা আসছে, আবার দেখা যায় 17টা আসার পরও মাঝে মাঝে কিন্তু এটা কখনোই আসে নাই, রাইট। আবার দেখা যাচ্ছে যে এটা একটা আসছে, কিন্তু আমাদের এআই হচ্ছে পুরো বিষয়টা স্টাডি করছে, স্টাডি করে সে সাজেস্ট করতেছে কোন টপিক থেকে এইবারে আসতে পারে, রাইট। আমি নিজে পিক করলাম, হয়তো এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, সো এটা আমি পড়বো অবশ্যই। তার মানে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা আমি অবশ্যই পড়বো, এবং যে টপিকটা আমার কাছে কম ইম্পর্টেন্ট মনে হয়েছে কিন্তু এআই এর কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই টপিকটা আমাকে পড়তে হবে। তাহলে যেটা হবে, এইভাবে আমাদের প্রশ্নপত্রের মধ্যে টপিকটা কমন পাওয়া সম্ভব। যদি আমি ওই টপিকটা পিক করতে পারি তাহলে কিন্তু আমার পরীক্ষার প্রশ্ন ইজি হয়ে গেছে, আমি কি পড়বো কি পড়বো না। কারণ অনেকে এটা জানেন আমি কি পড়বো, সবাই সব পড়তে থাকে, সব পড়ার পরে দেখে যে সে আসলে পরীক্ষার হলে আসলে ভালো মার্কস ক্যারি করতেছে না, পাস করতেছে না, ইভেন সে অথবা মিনিমাম মার্কস পাইতেছে না। তাহলে এটা গেল। আচ্ছা, এখন আমরা আসলে দেখি এআইটা আসলে কার্যকর কিনা। এআই যে আমরা বললাম এটা তো ভুল ভালো হইতে পারে, এটা যে সঠিক আসলে এরা যে দিছে এটা কি, তার প্রমাণ কি? আমরা এটার একটা প্রুফ রাখছি, একটা স্ট্রাকচার রাখছি। এখানে প্রত্যেক সাবজেক্টে কত মার্ক আছে এখানে লেখা আছে, রাইট। সো এই মার্কস অনুসারে আমরা বিগত 2023 সালের প্রশ্ন তো আমাদের কাছে ছিল, 22 সালের প্রশ্ন ছিল, আমরা 23 আর 22-এর প্রশ্নগুলো অনুসারে আমাদের মডেলের সাথে চেক করছি এবং দেখছি যে 20টার মধ্যে এখানে 18টা টপিক সে পিক করতে পারছে, 25টার মধ্যে 21টা টপিক সে পিক করতে পারছে। ঠিক সেম এভাবে আমরা 22 সালেরটাও দিয়ে দেখলাম। তার মানে আমরা দেখলাম যে আমাদের আসলে অ্যাকুরেসি পার্সেন্টেজটা অ্যাভারেজে 80 to 90% এর মধ্যে এবং আরও বেশি থাকতেছে সামহাও, রাইট। সো ইভেন আমরা এটা এক্সপেক্টেড করতেছি এইবারও সেম 24 সালের ক্ষেত্রেও সেই টপিকটা এরকমই অ্যাকুরেট দিতে পারবে। আমরা কোশ্চেন সেই জিনিসগুলো আমরা লাইভে নিয়ে দেখাবো। এখন আসি আমরা আসলে কীভাবে প্র্যাকটিস করবো। আমি টপিক পাইলাম, টপিক পাইলে তো হবে না, আমার তো পড়া লাগবে। টপিক দিয়ে কি আমার পরীক্ষা আসবে? টপিক তো পরীক্ষা আসবে না, টপিক থেকে পরীক্ষার প্রশ্ন আসবে। এখন অনেক বই আছে, অনেক প্রশ্ন আছে, এত প্রশ্ন কি আসলে পড়া সম্ভব? আমরা জন্য বইতে পিক করা 4000 প্রশ্ন দিছি, অনেক বেশি প্রশ্ন দিয়ে নিয়ে যারা আগে পড়বে তার আগে ওই 4000 প্রশ্ন যদি না পারে, অন্যগুলো পড়ার আসলে খুব বেশি ভ্যালু অ্যাড করবে না। আগে ওই পিক করা 4000 প্রশ্ন পড়তে হবে। ওই 4000 প্রশ্ন কেন ইম্পর্টেন্ট আর কীভাবে পিক করছি সেটা নিয়ে আমি বলতেছি বিস্তারিত। আচ্ছা, এখন আসি এই 4000 প্রশ্নের ব্যাপারে। এই 4000 প্রশ্ন হচ্ছে আমরা এই টপিকগুলোর ভিতর থেকে পিক করা হয়েছে। এই টপিকগুলো অনুসারে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল থাকবে এবং বই দেখলেই বোঝা যাবে। আমাদের বইতে প্রত্যেকটা কোশ্চেন আবার সোর্স থাকবে, যে এই কোশ্চেনটা যদি কোথাও আসে বিগত বছরের 4000-এর প্রত্যেকটা সোর্স থাকবে এবং প্রত্যেকটা এক্সপ্লেনেশন থাকবে। এতে করে যেটা হবে, সে হচ্ছে এক্স্যাক্টলি ইজিলি বুঝতে পারবে যে জিনিসটা কীভাবে সিমিলার প্রশ্ন যদি আবার আরেকটা আসে তাহলে সে পারবে। ওকে, তাহলে এই 4000 প্রশ্ন এই কারণে মানে বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমরা এআই এবং হিউম্যান দুইটাই চেক করে এক্সপার্ট টিচার দ্বারা আমরা পিক করছি। ওকে, এখন আসি প্যাকেজটা। এখন আসলে 4000 প্রশ্ন তো আসবে এমন আমরা গ্যারান্টি দিচ্ছি না, রাইট? তো আমরা যেটা করতেছি সিমিলার টপিকে এই 4000 টপিক যে এক্স্যাক্টলি আসবে আমরা তো শিওর না, রাইট? তো এই জন্য আমরা যেটা করতেছি, আমরা আরও প্যাকেজে আমাদের আরও প্রশ্ন দিচ্ছি, কারণ বইটা অনেক মোটা হয়ে যাবে এবং প্রাইস রেঞ্জ বেড়ে যাবে। সবার কথা চিন্তা করে আমরা বইটা স্মল রাখছি এবং সাথে যেটা করতেছি আমরা 15,000-এর আরও অনলাইন কোশ্চেনের প্যাকেজ দিচ্ছি এবং প্রত্যেকটা সোর্স এক্সপ্লেনেশন সহ ওই প্রশ্নগুলো এই ঠিক সিমিলার চার্ট অনুসারে আমরা এখানে লিখে আছে যে, যেমন এখানে বইতে কোন কোন কতগুলা কোশ্চেন আছে এটা যেরকম এখানে নোট করা আছে, রাইট? যে কোন টপিকে কতগুলা প্রশ্ন আছে, লাইক এই টপিক বেশি ইম্পর্টেন্ট, এই টপিকে আমরা এতগুলো প্রশ্ন দিচ্ছি, কিন্তু বইয়ের বাইরে আমরা আরও চার্টে আরও প্রশ্ন দিয়ে দিছি আমাদের ওয়েবসাইটে, এখানে আরও অনেকগুলো প্রশ্ন থাকবে। সে তখন যেটা করতে পারে, আমি এই টপিক যদি পিক করি, এই টপিকের বইয়ের 28টা এবং 132টা মাস্ট আমাকে শেষ করতে হবে, কারণ এই টপিকটা আমার ইম্পর্টেন্ট। আমি সব পড়ে ফেললাম কিন্তু টপিক ভিত্তিকভাবে পড়লাম না, তাহলে যেটা হবে আমি আসলে কি ভালো মতো পারি সেটা আমি নিজেই জানি না, রাইট? ওকে, ইভেন আমাদের ওয়েবসাইটে কিছু স্মার্ট ফিচার রয়েছে যেখানে আমি যদি এই টপিকের কোনো কোশ্চেন আমি কম পারি সেটা আমি মার্ক করে রাখতে পারবো, যেটা আমি পরে পড়বো, পরীক্ষা দেওয়ার সময় পড়বো। আচ্ছা, এখন এই যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে যে অনেকের প্রশ্ন এক্সপ্লেনেশন দেখাও বুঝতে সমস্যা হবে, আমরা যেটা করছি প্রশ্নের ভিডিও সলভ ক্লাস দেওয়া হইতেছে। প্রত্যেকটা প্রশ্নের উপর এই যে সিরিয়াল স্ট্রাকচারে 4000 প্লাস 15,000 এই প্রশ্নগুলোর ভিডিও সলভ ক্লাস, যাতে হচ্ছে ভিডিও ভিত্তিকভাবে বুয়েট অথবা মেডিকেলের এক্সপার্ট টিচার দ্বারা এই ভিডিও সলভ ক্লাসগুলো তৈরিকৃত। এখন তাইলে কি হবে, আমার হচ্ছে 47টা সরকারি মেডিকেল কলেজ, টোটাল সিট হচ্ছে এতগুলা, ভ্যালুগুলো চেঞ্জ হইতে পারে, প্রতি বছর হয়তো মেডিকেল কলেজের সংখ্যা বা সিট একটু সামান্য চেঞ্জ হয়, বাট দিন শেষে এটাই। সো দেখা যায় এইবারের পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, এটা বিগত বছরের পরীক্ষার্থীর সংখ্যা, এবারে পরীক্ষার্থীর সংখ্যা আরও বেশি হবে। সো এখনও পরীক্ষা ফর্মটা নেই, আমরা এক্স্যাক্টলি জানি না, সো বিগত বছরের ডেটা অনুসারে এই তথ্যগুলো দেওয়া।
এখন আসি মডেল টেস্টের বিষয়ে। আসলে মডেল টেস্টটা কেন দরকার, ঠিক আছে? মডেল টেস্টটা কেন দরকার? মডেল টেস্ট আসলে 2024 সালের আমরা স্পেশালিস্ট বা মডেল টেস্ট কেন গুরুত্বপূর্ণ আমরা এখন এই বিষয়ে কথা বলবো। আচ্ছা, মডেল টেস্ট দিলে কি হয়? মডেল টেস্ট হচ্ছে একটা পরীক্ষার অনুরূপ পরীক্ষা। ফর এন এক্সাম্পল, এইচএসসি পরীক্ষা যখন দিছি আমরা আগে টেস্ট পরীক্ষা কলেজে দিতাম, রাইট? এই টেস্ট পরীক্ষা দিলে কি হতো? টেস্ট পরীক্ষা থেকে সে আমাদেরকে আমরা অনেকটা বুঝতে পারতাম যে আমার প্রস্তুতি কেমন। অনেক সময় ঠিক আছে টিচাররা প্রশ্ন হার্ড করে দিত, টেস্টের প্রশ্ন দেখে অনেক কমন আসতো না, এরকম বিভিন্ন কথাবার্তা আমরা জানি। তো ওইটা না আসুক, কিন্তু এক্ষেত্রে নিজের আমরা দুর্বলতাগুলা খুঁজে বের করতে পারি এবং টিচাররা আমাদের গাইড করতে পারে যে আমাদের এখানে দুর্বলতা, হুবহু কমন না আসুক। ঠিক সেম কাজটা করবে আমার এই মডেল টেস্টটা। কিভাবে? আচ্ছা, এই জিনিসটা বোঝার জন্য আমরা একটা মার্ক ক্যালকুলেশন দিছি। মার্ক ক্যালকুলেশনটা কীভাবে হবে? মার্ক ক্যালকুলেশনের জন্য আমরা একটু আগে দেখলাম যে শুরুতেই দেখলাম আমাদের আসলে মেডিকেলে চান্স পাইতে হইলে মিনিমাম সরকারি মেডিকেলে চান্স পাওয়ার রেশিও লাস্ট কয়েক বছর এটা ছিল। আমরা আশা করতেছি এবারও এর আশেপাশে থাকবে। তো কেউ যদি মনে করে যে সে 75 মার্ক ক্যারি করবে, ফর এন এক্সাম্পল, প্রশ্ন অনেক সহজ হয়েছে, এই 5 বছরে কিন্তু প্রশ্ন সহজও ছিল কঠিনও ছিল, কিন্তু লোয়েস্ট পাস মার্ক কিন্তু কমে নাই। প্রশ্ন সহজ হওয়ার কারণে অনেক হয়তো ওই 95+ পাইছে বা 90+ পাইছে, কিন্তু ওই লাস্ট যে স্টুডেন্ট চান্স পাইছে এটা কিন্তু অলমোস্ট সিমিলার, কাছাকাছি থাকতেছে প্রতি বছরই, রাইট? এটা হয়তো অনেকে চিন্তা করে না যে প্রশ্ন সহজ হয়েছে অনেক বেশি মার্ক পাবে, বিষয়টা শুধু এরকম না। তো এখানে কত মার্ক আমার? 75 মার্কস। আমি যদি চিন্তা করি আমার 75 মার্কস লাগবে, রাইট? অথবা এর আশেপাশেই লাগবে বা 72 থেকে বেশি লাগবে। এখন তাইলে আমি পরীক্ষার হলে প্রশ্নটা যখন পাইলাম, আমি দেখলাম আমি পারি 60টা। পরীক্ষার হলে প্রশ্নের আগে আমি যদি মডেল টেস্টে এটা যাচাই করি যে আমি পারি 60টা, তো 60টা দাগাইলাম আমি, আমার তো আরও 40টা কোশ্চেন বাকি, রাইট? এখন 40টা কোশ্চেনের মধ্যে অনেকগুলো আমি দেখছি যে আমি আবসা পারি বা পারি না, কম পারি, রাইট? ওই প্রশ্নগুলো থেকে আমার আরও আসলে পিক করতে হবে আমি কতগুলো দাগাবো, কারণ আমি যতগুলা পারি, 40টা পারি না 50টা পারি, সেটার উপর ডিপেন্ড করবে আমি কতগুলো দাগাবো। এটা আমাকে আগেই মাইন্ডসেটটা কিছুটা ঠিক করে নিতে হবে। পরীক্ষার হলে অবশ্যই একটু চেঞ্জ হবে, কিন্তু মাইন্ডসেটটা ওইভাবে তৈরি করে নিতে হবে। এখন আমি 60টা পারি, আমি 100টাই দাগাই আসলাম, তাহলে তো হইলো না। পার্সন টু পার্সন বেরি করবে, কিন্তু আমি অ্যাভারেজ বা জেনারেল সিনারিওটা বলতেছি। তো আমার তো 60টা পারি, 60টাই দাগানো উচিত, এবং যেগুলো কম পারি এখন বেশি ম্যাক্সিমাম শিওর, ওইখান থেকে আমি পিক করে 8টা থেকে 13টা বা 20টা বা এরকম দাগাবো। মানে নট যে এটাই দাগাইতে হবে, এটা আমরা জাস্ট একটা রেশিও সিস্টেম দেখাচ্ছি যে এরকম হওয়া উচিত, যে এরকম একটা মাইন্ডসেট তৈরি করা উচিত। তাহলে আমার দাগাইতে হবে 20টা ধরেন ফর এন এক্সাম্পল, বা 8 থেকে 13টা। এখন 8 থেকে 13টা দাগাইলে আমার কিছু প্রশ্ন সঠিক হবে, আবার কিছু প্রশ্ন এখান থেকে ভুল হবে, তাহলে মাইনাস মার্ক হবে। তো প্লাস মাইনাস করে তাহলে আনুমানিক ভুল ধরলাম যে টোটাল 10টা, এখান থেকেও কিছু ভুল গেল, এখান থেকেও ভুল গেল, তাহলে আরও 10টা।
তাইলে এত মার্কস, সরি এখানে মার্কস হবে, এখানে মার্কস হবে 8 থেকে 13 মার্কস। তো এখানে ধরে নিলাম যে 25টা প্রশ্ন দাগাইলাম এবং সেখান থেকে আমার ভুল, আনুমানিক ভুল সহ এটা হইলো, তাহলে দিন শেষে আমার মার্ক হইলো এত। তাইলে আমাকে আগেই ক্যালকুলেট করে নিতে হবে আমার সঠিক মার্ক কতগুলা। আমি ওই প্রশ্ন যখন দাগাবো পরীক্ষার হলে, তাহলে মডেল টেস্টটা দিয়ে আমি এই জিনিসটা বুঝতে পারবো আমি মডেল টেস্ট দিলাম, আমার মার্কস আসলে এত থাকতেছে নাকি, এবং এত থাকার জন্য আমার আসলে কতগুলো দাগাইতে হইতেছে এবং আমি সঠিক কতগুলা পারলে কতগুলা ভুল দাগাইলে হইতেছে। তো এই জিনিসটা আমাকে আগে আইডেন্টিফাই করতে পারবো। ফর এক্সাম্পল, একটা কঠিন মডেল টেস্ট দিলাম যেখানে আমি 40টা সঠিক জানি, 40টা সঠিক জানলে কতগুলা এক্সট্রা দাগাইলে আমার মার্কস 72 থাকতেছে, এটা আমাকে এনশিওর হইতে হবে। আবার আমি 70টাই সঠিক পারি, তো সে তো আসলে আরও আপার লেভেলে চিন্তা করবে, রাইট? আমরা জাস্ট যে আসলে মিনিমাম একটা সরকারি মেডিকেল পাই সেটার জন্য ক্যালকুলেশনটা দেখাইছি যে তুমি কীভাবে ক্যালকুলেট করবা। এখন আসি মডেল টেস্ট কি মেইন এক্সামে সিমিলার? না, আসলে সিমিলার না, কখনোই না। কিন্তু মডেল টেস্ট তোমাকে হেল্প করবে মেইন এক্সামে ভালো করতে। এই যে একটা ক্যালকুলেশন দেখাইলাম, এই ক্যালকুলেশনটা তুমি আগে থিঙ্ক করতে পারবা। প্লাস আরেকটা জিনিস কি পারবা, আরেকটা জিনিস হচ্ছে তুমি আসলে নিজের প্রিপারেশনের ঘাটতি দুর্বলতা বের করতে পারবা। আচ্ছা, এখন আসি আসলে আমাদের মডেল টেস্টগুলো অন্য মডেল টেস্ট থেকে কেন আলাদা। আচ্ছা, আমাদের মডেল টেস্টের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যারা মানে আছে বেশিরভাগ কোচিং সেন্টার বা বিভিন্ন কিছু, তারা আসলে দেখা যায় পুরনো প্রশ্ন থাকে, ওই প্রশ্নগুলো দিয়ে দেখা যায় আবার সিমিলার প্রশ্ন পরীক্ষা নেয়। অনেকে চেঞ্জ করে, আবার অনেকে করে না। তো আমাদের এখানে যেটা হবে, প্রত্যেকটা প্রশ্নপত্রের সমাধান, সোর্স, এক্সপ্লেনেশন তো থাকবেই, আবার লাইভ মডেল টেস্ট থেকেও তাৎক্ষণিক সে কোশ্চেন মানে এভরিথিং এখানে সে পাচ্ছেই, লাইভ মডেল টেস্ট দিচ্ছে ইনস্ট্যান্ট সে, এবং রেজাল্ট শো দেখতে পারবে, তার একটা রেজাল্ট ড্যাশবোর্ড আসবে, রেজাল্ট ড্যাশবোর্ডে সে দেখবে রেজাল্ট এবং সেই অনুসারে প্রস্তুতি নিতে পারবে। প্লাস প্রত্যেকটা এআই এবং হিউম্যান মনিটরিং সিস্টেম তো থাকতেই আছে। ওকে, আচ্ছা, এর বাইরে আমাদের আর কি থাকতেছে আমরা সেখানে পরে যাই। তাহলে এই কারণে মডেল টেস্টটা আমাদের এখান থেকে প্র্যাকটিস করা উচিত। সো আমাদের মডেল টেস্ট আমরা দিচ্ছি বাছাইকৃতভাবে 30টা মেডিকেলের জন্য, 30টা এফএমসির জন্য, 30টা ডেন্টালের জন্য। সো এটা হচ্ছে মেডিকেলের সাথে প্যাকেজের সাথে। অন্য প্যাকেজ অবশ্যই আছে আমাদের, প্রত্যেকটা এক্সামের জন্য আমাদের প্যাকেজ আছে, ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিট অনুসারে প্রত্যেকটা প্যাকেজ আছে, ইংলিশ ভার্সন সহ আইইউটি, এমআইএসটি, বিইউপি সকলগুলা। সো এখন যাদের দক্ষতা ভালো থাকবে তারা আসলে সাবজেক্ট টেস্ট এবং টাইম বেশি থাকবে, সাবজেক্ট টেস্টও নিজেকে আগে দেওয়া উচিত মডেল টেস্ট দেওয়ার আগে। সো মডেল টেস্ট দেওয়ার আগে সাবজেক্ট টেস্ট এবং সাবজেক্ট টেস্ট দিলে সে নিজের দুর্বলতাগুলো খুঁজে পাবে যখন সে টপিক বেসগুলো শেষ করবে। এখন দেখি কিভাবে আসলে একটা সাকসেস ফিক্সড হইতে পারে। তাহলে আমরা পুরো জিনিসটা এইভাবে ডিফাইন করলাম। আমাকে আগে টপিক সিলেক্ট করতে হবে, আমি টপিকটা জানলাম, ওই টপিকে আসলে আমার প্র্যাকটিস করতে হবে, বই থেকে করলাম, বই থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো থাকতেছে। তারপরে আমরা আরও প্যাকেজ থেকে করলাম, কারণ প্যাকেজও আমরা অনেক হাজার হাজার লাখ লাখ প্রশ্ন না দিয়ে আমরা পিক করে প্রশ্ন দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ অল্প সংখ্যক প্রশ্ন দিচ্ছি। যদি সে ওই টপিকে ওই প্রশ্নগুলো পারে এবং এক্সপ্লেনেশন সহ পড়ে, এবার সে যদি আরও পারে সে আরও অন্য বই থেকে পড়ুক, সমস্যা নেই তো।
এরপরে সে সাবজেক্ট টেস্ট এবং সাবজেক্ট টেস্ট দিবে, যদি এরপরে আবার মডেল টেস্ট দিবে। যদি দেখে যে তার দুর্বলতা আছে তাহলে সে আবার এভাবে পড়বে, বই প্র্যাকটিস করে করে সে দিবে। যদি সে ভালো স্কোর করে তাহলে তার সাজেশন থাকবে সে আরও এক্সট্রা কোশ্চেন পড়ুক আমাদের বইয়ের বাইরেও, কারণ তার মার্কস সে অনেক বেশি পায়, সে ভালো মেডিকেল এনশিওর করা উচিত। সো আমাদের বই পড়লে যে সে পারবে না এমন না, কিন্তু তার কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য সে তার পড়ার পরিমাণ অনেক বেশি হওয়া উচিত। যেহেতু সে এখানে ভালো পারে, সে এখন আরও এক্সট্রা লেভেলের পড়া উচিত এবং আশা করি এভাবে সে একটা সাকসেস অর্জন করতে পারবে। এখন যাদের সিলেবাস আগেই শেষ, এটা তো হচ্ছে সাধারণ স্টুডেন্টদের জন্য। এখন অনেকে বলতে পারে ভাই আমার তো সিলেবাস আগে শেষ, আমি তো আপনাদের এগুলো পড়ার মতো না, দরকার নেই। তাদের জন্য কি হবে, তারা আসলে আগেই মডেল টেস্ট দিবে, আমাদের এখান থেকে আগেই মডেল টেস্ট দিতে পারে, দিয়া সে দেখবে সে ভালো স্কোর করে কিনা। যদি সে ভালো স্কোর করে তাহলে সে আসলে সরাসরি এক্সট্রা কোশ্চেন পড়ে সাকসেস, তার বই বা আমাদের প্যাকেজ কিছুই পড়া দরকার নেই, সে অলরেডি ভালো স্কোর করা, সো তার আমাদের এই জিনিসটা দরকার নেই, সে নিজেই আইডেন্টিফাই করতে পারবে তার কি পড়া উচিত কি পড়া উচিত না। এখন যদি সে লো স্কোর করে তাইলে তার জন্য আমাদের সাজেশন আছে আবার, এই যে তার জন্য হচ্ছে আবার আগের মতো টপিকগুলো সিলেক্ট করবে, যেই টপিক আগে সে পারতেছে না ওই টপিকগুলো পিক করবে। কারণ আমাদের মডেল টেস্ট দিলে প্রত্যেকটা মডেল টেস্টে কিন্তু টপিক লেখা থাকে, এটা কোন টপিক থেকে আসছে সলিউশনে, রাইট? সো তখন সে বই প্র্যাকটিস, প্যাকেজ প্র্যাকটিস করে সাবজেক্ট চ্যাপ্টার টেস্ট দিয়ে আবার মডেল টেস্ট দিবে, যতক্ষণ না সে হাই স্কোর ভালো স্কোর পাবে। সো ভালো স্কোর পায় সে যদি টাইম না থাকে তখন সে সরাসরি এখানে চলে আসবে। সো এই হচ্ছে আমাদের সামারিটা, যে জিনিসটা কিভাবে পুরো বিষয়টা কাজ করছে, যে এভাবে পুরা আউটপুট আসছে। সো আশা করি এভাবে যদি করতে থাকে তাহলে সে পুরা জিনিসটা দিন শেষে সাকসেসে নিতে পারবে তাকে। এই হচ্ছে পুরা আউটপুটটা কিভাবে সে ক্যারি করবে আর কি। এই হচ্ছে আমাদের ফুল বিষয়টা। আর আমাদের পাশাপাশি এই বিষয়গুলোর পাশাপাশি অন্য অন্য যতগুলা প্যাকেজ আছে, যতগুলা মেডিকেলের বাহিরে যতগুলো এক্সাম হবে, প্রত্যেকটা এক্সামের জন্য জেএসটি, এগ্রিকালচার, এমআইএসটি, বিইউপি থেকে শুরু করে প্রত্যেকটার প্যাকেজ থাকবে সেম প্যাটার্নে। সো কেউ যদি চিন্তা করে একসাথে সবগুলো প্যাকেজ নিবে, সেক্ষেত্রে অনেক একটা সুযোগ আছে, আবার আলাদা আলাদা নিবে সেটাও সুযোগ আছে। আর আমি অবশ্যই অবশ্যই বলবো যে যে বই পড়ুক না কেন প্রথমত পিক করে নিবে। এই যে আমাদের এই চার্টটা থেকে সে পিক করা উচিত, এআই সাজেশন সহ থাকতেছে। এই পিকটা করার পরে সেই টপিকগুলো যদি পাইতে সমস্যা, এই টপিকগুলো আমাদের এখানে সুন্দর মতো গোছানো আছে এবং এই টপিকের প্রশ্ন অনুসারে বইতেও আছে, প্যাকেজও আছে। সো প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু আলাদা, আমাদের এই চার্টটা কিন্তু একই রকম না, এবং প্রত্যেকটা এক্সামের টপিকও কিন্তু আলাদা। এখানে 19টা টপিক আছে, হয়তো অন্য এক্সামে দেখা যাবে যে এখানে এই টপিকের বাইরে অন্য টপিক আছে এবং 19টার বেশিও থাকতে পারে। আবার দেখা গেল ঢাকা ইউনিভার্সিটি এখানে 20টা টপিক আছে, হইতেও পারে, কারণ এটা কোনখানে কোন টপিক ইম্পর্টেন্ট সেটা আমরা জানি না, সেটা আমাদের সিস্টেম জানে। সো আমরা ওই সিস্টেমে ডেভেলপ করছি। আশা করি এটা সবার কাজে লাগবে। ধন্যবাদ।